হে গাইস, তো বন্ধুরা, আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার তো জানোই, আমার কোনো থাকে নাই, ব্যাকগ্রাউন্ডে শুধু খেত থাকে, আর কোনো কিছু থাকে নাই। তো ভাই, কালকে আমার এই চোখটাটুকু মানে টুকু লাল হয়েছিল, ঠিক আছে, ধান ঝাড়ার সময়, 2-3 দিন আগে ধান ঝাড়ার সময় হয়েছিল। তো ভাই, আজকে এমন একটা কথা মনে আসলো, সে যদি এখন ভাবতেছিলি ভিডিও করবো না নাই, করবো না নাই, তারপরে ভাবছি যদি ভিডিও না করি তো কোনো কিছু যদি কষ্টই না, যদি মানে যদি ডিসিপ্লিন যদি না করতে পারি, মানে রোজই যদি ভিডিও না ছাড়তে পারি, তো আমি কি জীবনে কোনো জিনিসটা করতে পারবো না, ঠিক আছে? ওই জন্য বলছি। তো বন্ধুরা, আর কি বলবো, কোনো বলার নাই। কারণ যদি এখন ভিডিও করতে আমি ছেড়ে দিই, আর যদি 2-3 বছর পর যদি আমি ভাবি সে আমি কেনে ছাড়লি, যদি করতেই থাকতি ভিডিও, তো এখন আমি অনেক আমার সাবস্ক্রাইবার হয়ে যাইতো, অনেক কিছু, অনেক কিছু হইতো। তো ওইটা এখন আমি ভাবছি, ঠিক আছে, যদি আমি এখন রেগুলার ভিডিও আপলোড করতেই থাকি, তাহলে এই মানে পরে মানে পস্তাবো না সে কেনে ছাড়লি বলে। ওই জন্য আমি ছাড়ছি। কারণ যদি এখন আমি ছেড়ে দিই, তাহলে 2-3 বছর পরে পস্তাবো, তা আমি কেনে ছাড়লি, এখন যদি করতি তো ভালো হতো। সেই জন্য আমি এখন ভিডিও করছি। তো তোমরা একটু পাশে থাকবে, আর কি বলবো। যে আমার ভিডিও 3-4টা ভিউ আছে, ওটার আমার কোনো অসুবিধা নেই, 2-3টা আসলেও আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি তো জানি যে আমি ভিডিও রোজে আপলোড করছি, 2 বছর, 3 বছর, য বছর হোক, 5 বছর, 6 বছর, একদিনে জীবন বদলায় না, ঠিক আছে, কিন্তু একদিন জীবন বদলাবে কি, এটা ধরা আছে। নিজে যত মেহনত করবে তত ফল পাবে। কোনো ভাগ্যই কোনো করে না, নিজেকে করতে হবে। ঠিক আছে বন্ধুরা, রাম রাম, কালকে দেখা হবে।